তো যারা সৌদি আরবে আছেন, ঠিক আছে, তো ঠান্ডা কাশি লাগলে আপনারা কি করবেন? তো কোনো ডাক্তারের চেক আপের দরকার নাই, আপনি ইউটিউবে সার্চ দেন, ঠিক আছে, এখান থেকেই আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে যে লেখাটা আছে, আপনি পারলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে, যে কোনো ফার্মেসিতে দেখালেই দিয়ে দিবে, ঠিক আছে। দাম বেশি না, দাম মাত্র 11 রিয়াল, দাম মাত্র 11 রিয়াল। এই যে আমি একটু বড় করে দিছি, আপনারা স্ক্রিনশট দিয়ে ডাক্তারের কাছে দেখাইলে হইব বা নাম বললেও হবে। নামটি হলো ক্যাপোসিট, নামটি হলো ক্যাপোসিট, ঠিক আছে, এই সৌদি মেডের, ঠিক আছে। এই যে এটা ওয়াটারমার্ক, আর এই যে এইরকম লোগো থাকবে, আর এই নামটা আপনি শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে যে কোনো ফার্মেসিতে দেখালেই আপনাকে এই ওষুধটা দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনার টাকাগুলি বেঁচে গেল। এখানে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ লেখা আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। 30 ডিগ্রি সেলসিয়াসে নিচে রাখ, আরে হ্যাঁ, নিচে রাখতে হইব, ঠিক আছে। Not store, এবার 30 ডিগ্রি, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। আর আরবিতে মনে করেন যে এটাও মনে করেন যে স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারেন, ঠিক আছে। ফার্মেসিতে দেখাইলেই দিয়ে দিব, দাম মাত্র 11 রিয়াল। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। শুধু শুধু টাকা নষ্ট করার দরকার নাই, সবাই টাকা বাঁচানোর চেষ্টা করবেন, ঠিক আছে। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।